হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমার অবস্থান ডেমরার মাতুয়াইলে। এখানে 10তলা বিল্ডিংয়ের একটা ভিডিও আপনাদের দেখাবো। এই 10তলা বিল্ডিংয়ের মধ্যে 3টা Flat sale হবে, দোতলায়, তিনতলায় এবং দশতলায়। আর এই জায়গাটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার মধ্যে পড়েছে। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশেই রয়েছে এই বিল্ডিংটা। মাত্র 2 থেকে 3 মিনিট লাগে। আপনি বারান্দায় দাঁড়ালেই স্কুলটা দেখতে পাবেন। বাচ্চাদের লেখাপড়ার জন্য খুব ভালো ব্যবস্থা আছে, যেহেতু স্কুলটা একেবারে পাশে আছে। আপনি যদি এখানে আসতে চান, যাত্রাবাড়ি শনিরআখড়া থেকে মাতুয়াইল দিয়ে আসতে পারেন বা ডেমরা কোনাপাড়া দিয়েও খুব অল্প সময়ের মধ্যে এখানে চলে আসতে পারবেন। আপনি এখান থেকে ঢাকা বা এর আশেপাশে যেখানেই যাতায়াত করতে চান না কেন, যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই ভালো। খুব সহজেই আপনি এখান থেকে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আপনার বাজেট রেঞ্জের মধ্যেই কিন্তু এই ফ্ল্যাটগুলো রয়েছে। মাত্র 30 থেকে 36 লাখ টাকার মধ্যেই কিন্তু আপনি এই ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। তো আপনাদের একটু ভিতরটা দেখাই, চলুন। আজকে কিন্তু একসাথে 3টা ফ্ল্যাট দেখাবো না, শুধু এই ফ্ল্যাটটাই আপনাদের দেখাবো, কারণ সবগুলো ফ্ল্যাট প্রায় একই রকমের, শুধু দিকগুলো পরিবর্তন হয়েছে। এই যে দেখুন, লিফট থেকে নামার পরেই দরজাটা রয়েছে এবং দরজা দিয়ে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনি বরাবরের মতোই একটা ড্রয়িং রুম পেয়ে যাবেন। সচরাচর অন্যান্য ফ্ল্যাটগুলোতে এরকমই থাকে। আর ড্রয়িং রুমটা পার হলেই কিন্তু আপনি একটা ডাইনিং পেয়ে যাবেন, এই যে সুন্দর একটা বেসিন রয়েছে। আর ডাইনিং রুম থেকে আপনি এই হাতের বাঁ পাশে একটা কিচেন পাবেন। আর এই বাড়িটাতে কিন্তু আপনি সরকারি গ্যাসের সংযোগ পাবেন, তো রান্নাবান্নার জন্য গ্যাসের কোনো সমস্যা হবে না, এটা একটা প্লাস পয়েন্ট। আর এই যে দেখুন, এটা একটা বেডরুম, এখানে একটা বারান্দা আছে। দেখুন, বারান্দা থেকে ওই যে শামসুল হক খান স্কুলটা দেখা যাচ্ছে। 10তলা হওয়ার কারণে কিন্তু অনেক খোলামেলা আলো বাতাস আছে এখানে। আর এই বিল্ডিংটাতে লিফটের ব্যবস্থা তো আছেই, যেহেতু 10তলা একটা বিল্ডিং, লিফট থাকার কারণে আপনি খুব সহজেই উপরে ওঠা নামার ক্ষেত্রে তেমন একটা ঝামেলা পোহাতে হবে না। এখানে সর্বমোট 3টা বেডরুম আছে, 2টা বাথরুম পাবেন, 2টা বারান্দা পাবেন, ড্রয়িং ডাইনিং তো দেখলেনই আছে, সুন্দর একটা কিচেন আছে। আর এই বাড়িটা কিন্তু 5.5 কাঠা জায়গার মধ্যে রয়েছে। বাড়ির কাগজপত্র দলিলাদি সব কিছু আপ টু ডেট আছে, কোনো সমস্যা নেই। বাড়ির সামনে 10 ফিটের একটা রাস্তা আছে। আর মেইন রাস্তা থেকে, মেইন রাস্তাটা হচ্ছে 16 ফিটের একটা মেইন রোড, এখান থেকে 10 ফিটের রাস্তা দিয়ে আপনাকে এই বাড়িটাতে চলে আসতে হবে। আপনি চাইলে এখানের যে কোনো ফ্লোরেই ফ্ল্যাট নিতে পারবেন। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা সরাসরি কথা বলে দামের ব্যাপারটা নিয়ে কথা বলতে পারবেন। এবং ফ্ল্যাটের মালিকানা, যদি আপনি ফ্ল্যাটটা কিনেন সেক্ষেত্রে মালিকানা কীভাবে হস্তান্তর হবে এই বিষয়গুলো নিয়েও আলোচনা করতে পারবেন।
আমি ফ্ল্যাটগুলোর একটু দাম বলে দিই আপনাদের। সেকেন্ড ফ্লোর যেটা আছে এটা 31 লাখ টাকা, আর থার্ড ফ্লোর আর একদম রুফটপে যে ফ্লোরটা আছে ওই ফ্লোরটা হচ্ছে 36 লাখ টাকা পড়বে। আপনি চাইলে নিতে পারবেন এই ফ্ল্যাটগুলো এই দামের মধ্যে হলে, বা কিছু কম বেশি করে নিতে পারবেন। আপনি মালিকের সাথে আলোচনা করে নেবেন এই ব্যাপারটা নিয়ে। সবাইকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য।